প্রথম ছবিটার দিকে দেখুন, শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে গার্ড অফ অনার দিয়েছিল চীন সরকার গত বছর তিনি যখন চীন সফরে গিয়েছিলেন। এক্ষেত্রে তাকে প্লেন থেকে নামতেই লাল গালিচায় হাঁটতে দেওয়া হয়। কিন্তু নিচের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি মোহাম্মদ ইউনুসের ছবি। গত গতকাল তিনি চীন সফরে গেছেন। এক্ষেত্রে তাকে কিন্তু আমন্ত্রণ সেভাবে জানানো হয়নি, শুধুমাত্র একটা ফুলের তোড়া দেওয়া হয়েছে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথম দিনেই কিভাবে চরম অপমানের অপমানের শিকার হতে হলো অন্তর্বর্তী সরকারকে চীনে। অবশ্যই দেখুন, এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের শিরোনামে বলা হচ্ছে, চীন সফরে গিয়ে প্রথম দিনেই চরম অপমানিত মোল্লা ইউনুস। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, বলা হচ্ছে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী আর অবৈধ সরকারের প্রধান হওয়ার মধ্যে পার্থক্য কতটা তা বুধবার ছাব্বিশে মার্চ হাড়ে হাড়ে টের পেলেন মোল্লা মোহাম্মদ ইউনুস। সেক্ষেত্রে গত কয়েকদিন ধরেই তদারকি সরকারের তরফ থেকে প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে ঢাকঢোল পেটানো হয়েছিল। চাকরি বাঁচাতে তদারকি সরকারের বিদেশ উপদেষ্টা আর পোষ্যভৃত্য বিদেশ সচিব কোরাস সুরে দাবি করেছিলেন যে ইউনুসের চীন সফর বাংলাদেশের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, তিনি বাংলাদেশের জন্য অনেক কিছু, অনেক উপহার নিয়ে আসবেন। কিন্তু তাকে যেভাবে স্বাগত জানিয়ে জানিয়েছে শি জিনপিং সরকার, তা কিন্তু রীতিমতো লজ্জাজনক অন্তর্বর্তী সরকারের জন্য। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, তদারকি সরকারের পোষ্যভৃত্যরা দাবি করলেও ভিক্ষার ঝুলি হাতে যাওয়া মোল্লা মোহাম্মদ ইউনুসের সফর যে শি জিনপিং সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না তা প্রথম দিনেই কিন্তু স্পষ্ট। সেক্ষেত্রে শেখ হাসিনা প্রথম দিনে যখন গিয়েছিলেন তাকে লাল গালিচায় হাঁটতে দেওয়া হয়েছিল। প্লেন থেকে নেমেই তিনি লাল গালিচায় হাঁটছেন এবং আপনারা দেখুন পাশেই তাকে যে গার্ড অফ অনার যে সম্মানটা দেওয়া হয়, সেই সর্বোচ্চ সম্মান গার্ড অফ অনার সম্মানটা তাকে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দেখুন, পাকিস্তানের পোষ্যভৃত্যকে স্বাগত জানাতে কোনো অনুষ্ঠানের আয়োজনই করেনি শি জিনপিং সরকার, এমনকি কোনো শীর্ষ নেতা এবং মন্ত্রীকেও কিন্তু বিমানবন্দরে পাঠায়নি। সেক্ষেত্রে প্রথম দিনে ইউনুসকে সম্বর্ধনা জানাতে চীনের তরফ থেকে এই শীতল যে মনোভাব তা কিন্তু কূটনীতিকদের চোখে লাগছে এবং দীর্ঘদিন কূটনীতিবিদ হিসেবে কাজ করা এক প্রাক্তন বিদেশ সচিবের কথায় মনে রাখতে হবে, ভিখারিকে কেউ সাদরে আমন্ত্রণ গ্রহণ আমন্ত্রণ জানায় না। মোহাম্মদ ইউনুস বা অন্তর্বর্তী সরকারকে এখন এইভাবেই এই সম্বোধন করা হচ্ছে। দেখুন বলা হচ্ছে, বুধবার স্বাধীনতা দিবসের অনুষ্ঠান ফেলেই কিন্তু চীন সফরে গিয়েছিলেন ইউনুস। বাংলাদেশের সময় তখন বিকেলে চারটে বিকেল চারটে পনেরো মিনিট তাকে বহনকারী বিমানটি চীনের হাইয়াং আন্তর্জাতিক বন্দরে অবতরণ করে। তদারকি সরকারের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে হাজির ছিলেন হাইয়াং প্রদেশের ভাইস গভর্নর কিয়ং হাই বো এবং দেশটির নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম। অর্থাৎ কোনো রকম গুরুত্বপূর্ণ আধিকারিকদের কিন্তু পাঠায়নি শি জিনপিং সরকার এই মোহাম্মদ ইউনুসকে রিসিভ করার জন্য। সেক্ষেত্রে বলা হচ্ছে, একটা কম দামি ফুলের তোড়া ইউনুসের হাতে তুলে দেওয়া হয় এবং বাংলাদেশের অবৈধ সরকারের মুখিয়ার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ শীর্ষ নেতাদের বৈঠকের কোনো সম্ভাবনা নেই, এই বিষয়টা দেখেই কিন্তু মনে করা হচ্ছে। এবং অন্তত চীনের এবং বলা হচ্ছে অন্তত চীনের স্টেট কাউন্সিলের executive vice premier Ding Bujiang যাতে তার সঙ্গে দেখা করার জন্য সময় বার করেন তার জন্য আপ্রাণ চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার এবং তার সাগরেদরা। সেক্ষেত্রে বলা হচ্ছে, অথচ গত বছর শেখ হাসিনা যখন এই চীনে গিয়েছিলেন তাকে কিভাবে তাকে কিভাবে আপ্যায়ন করেছিল এই শি জিনপিং সরকার সেটা একটু দেখে নিন। সেক্ষেত্রে বলা হচ্ছে গত বছর জুলাই মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বেইজিং গিয়েছিলেন তখন রাজকীয় সম্বর্ধনা সংবর্ধনা জানানো হয়েছিল চীন সরকারের তরফ থেকে। আটই জুলাই বেইজিং বিমানবন্দরে লাল গালিচায়, এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, লাল গালিচায় শেখ হাসিনা লাল গালিচা দেওয়া হয় এবং বলা হচ্ছে সেই সঙ্গে তাকে গার্ড অফ অনার দিয়েছিল চীনা লাল ফৌজ। চীনা লাল ফৌজ শেখ হাসিনাকে গার্ড অফ অনার দিয়েছিল। এবং গ্রেট হল এবং গ্রেট হল অফ the পিপলে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটা আলাদা লেভেলের একটা আলাদা লেভেলের সফর ছিল ভাই। সেই সফরটা এই মোহাম্মদ ইউনুসের সফরের সাথে কিন্তু একেবারে আকাশ পাতাল বলা যেতে পারে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনুসকে শি জিনপিং সরকার বা চীন সরকার কিভাবে গ্রহণ করবে তা প্রথম দিনের এই ঘটনা দেখেই কিন্তু আভাস পাওয়া যায়। এজন্য বিশ্লেষকরা বলছেন বৈধ প্রধানমন্ত্রী এবং অবৈধ প্রধান উপদেষ্টার মধ্যে এই ঘটনাটা যেন একটা রেখা টেনে দিল। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন মোহাম্মদ ইউনুসকে কিভাবে সংবর্ধনা জানাচ্ছে চীন সরকার এবং শেখ হাসিনাকেও কিভাবে সংবর্ধনা জানিয়েছিল। অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।